Sparkle auto পার্টসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে আলাপ করবো এই বডি কিট স্টিকারটা নিয়ে। এটা হচ্ছে পালসার ডাবল ডিস্কের বডি কিট স্টিকার। আমাদের কাছে ইন্ডিয়ান মোটামুটি ম্যাক্সিমাম বাইকের বডি কিট স্টিকার অ্যাভেলেবেল আছে। এফজেডএস ভার্সন 2 এর যে নতুন মডেলটা আসছে ওটার স্টিকার অ্যাভেলেবেল আছে। কমেন্ট সেকশনে ছবি দিয়ে দেবো না। এই দেখুন স্টিকারটা, এটা হচ্ছে ইন্ডিয়ান বাংশাল কোম্পানির স্টিকার, পালসার ডাবল ডিস্ক যে লাল কালো বাইকটা আছে ওটার বডি কিট স্টিকার, full set একদম। দেখাই দিই এগুলো। এটা হচ্ছে ট্যাঙ্কির স্টিকার, এই যে প্রত্যেকটা স্টিকার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ব্যাক প্যানেলের স্টিকারটা, পিছনের দিকে যে সিটের ওইখানকার সবগুলোই অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা আপনার যতগুলো স্টিকার আছে বাইকের সাথে প্রত্যেকটা স্টিকার অ্যাভেলেবেল আছে আমাদের শপে। এটা হচ্ছে ফুল সেট, এটা হচ্ছে ইন্ডিয়ান বাংশাল কোম্পানির। প্রত্যেকটা বাইকের স্টিকার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা পণ্য অর্ডার করতে চাইলে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করেন, চাইলে আমাদের শপে এসেও কালেক্ট করতে পারেন। ক্যামেরা ক্লোজ করো। এই দেখেন, এই হচ্ছে স্টিকার গুলো। এটা হচ্ছে ব্যাক প্যানেলেরটা, এটা হচ্ছে ট্যাঙ্কিরটা, সবগুলো অ্যাভেলেবেল আছে। আমাদের শপে এসে কালেক্ট করতে পারেন, চাইলে অনলাইনেও পারচেস করতে পারেন। আমাদের শপের ঠিকানা বিসমিল্লাহ সুপার মার্কেট, RN road, Jessore. সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।